নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে রেসিপি হলো তিতা করলার কোপ্তা কারি। তো তার জন্য কিন্তু আমি আমার সবজি বাগান থেকে একদম কচি কচি করলা নিয়ে আসলাম। তারপরে একটা গ্রেটারের সাহায্যে কিন্তু করলাগুলিকে গ্রেট করে নিয়ে নিতে হবে। তো এই কাজটা কিন্তু আমার মেয়ে আমাকে একদম সুন্দর করে পারফেক্টভাবে করলাগুলিকে গ্রেট করে দিয়ে দিচ্ছে। তো অনেকে শুনলে অবাক হতে পারেন যে তিতা করলা কোপ্তা কারি এটা খেতে ভালো লাগবে। তো যারা তিতো খেতে পছন্দ করেন তাদের কিন্তু তিতো যেভাবে রান্না করে দেন না কেন তারা কিন্তু একদম তমা তমা করে খেয়ে নেয়। তো দিয়ে কিন্তু আমার মেয়ে কাজটা করে দিয়ে দিয়েছে। তো এখানে আমি তার মধ্যে কিছুক্ষণ সময় লবণ মেখে রেখে দেবো, যাতে করে তিতো ভাবটা আরও বেরিয়ে হয়ে যায়। তো আমি আগে থেকে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালগুলিকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে নেব। তো আমরা কোপ্তা কারি বানালে মাথায় আসে আলু মেশ করে দিই, চালের গুঁড়ো, ময়দা, বেসন এসব দিই, দিয়ে কিন্তু আমরা কোপ্তা বানাই। কিন্তু এভাবে ডাল বাটা দিয়ে একদিন কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর বিশেষ করে ডাল বাটা দিয়ে কোপ্তা বানালে কিন্তু কোপ্তাটা চুলে দেওয়ার পর কিন্তু ভেঙে যাওয়ার একদমই চান্স থাকে না। তো আমি কিন্তু এখানে একসাথে ডাল বাটা আর মানে গ্রেট করা করলাগুলি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো একসাথে মিশানো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, আর আমি আদা রসুন একসাথে বেটেছিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আমি সব উপকরণগুলি একসাথে ভালো করে মেখে নেব, নিয়ে কিন্তু আমি কোপ্তার আকারে এগুলিকে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। নতুন দর্শক হলে আমার রেসিপিটা দেখে যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসে। আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এতক্ষণ অবধি যারা ভিডিও দেখা অলরেডি শুরু করে দিয়েছেন, লাইকটা না দিয়ে থাকলে প্লিজ বন্ধুরা লাইকটা দিয়ে না টেনে পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন ভিডিও করার জন্য। তো আমার কিন্তু কোপ্তাগুলি ভাজা হয়ে গেছে, আমি বাকি কোপ্তাগুলিকেও সেমভাবে ভেজে নেব। তো তারপরে আমি রেসিপির মধ্যে দুটো আলু ব্যবহার করব। তো আলুগুলি আমি আগে থেকেই একটু হালকা একটু সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, কারণ অনেকেই বলে যারা সুগারের পেশেন্ট আলু তো খেতে নেই, আমরা সবাই জানি সুগারের প্রবলেম যারা থাকে তারা আলু খেতে নেই, কিন্তু একটু সিদ্ধ করে আপনারা তো খাবে না, তবে আমরা তো তরকারি দিই, আমরা তো খাবো। তো তো এইভাবে নাকি আলু তরকারি দিলে সুগারের পেশেন্টদের তেমন একটা ক্ষতি করে না।
তো আমার আলুগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি নামিয়ে তরকারিটাকে সম্বার বা ফোড়ন দিয়ে দেব। তো যে যেহেতু এই রেসিপিটা একটা অন্যরকম রেসিপি, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। তো ফোড়নে আমি ব্যবহার করলাম এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা জিরে। তারপরে এগুলি থেকে সুন্দর সুগন্ধ বেরোনোর পর কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপরে এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। তার মধ্যে আমি নিয়ে নিলাম জিরে ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। এগুলো আমি কিন্তু জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে ভালো করে ধৈর্য সহকারে মশলাটাকে কষিয়ে নেব। আমি ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ অবধি মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। তো বন্ধুরা, যে কোনো রেসিপি আপনারা মনোযোগ দিয়ে একদম ভালোবেসে রান্নাটা করবেন, মানে ভালো না হয়ে যাবেই না, বা একদম ভালো হবেই হবে। তা আপনারা ভালোবেসে রান্না করবেন। আমরা সবাই আমাদের ঘরের পরিবারের জন্য রান্না করব, কে আবার অমনোযোগ দিয়ে রান্না করে বন্ধুরা, আমরা সবাই মনোযোগ দিয়ে রান্না করি। তো আমি কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর করে করার চেষ্টা করেছি, যেমন চেষ্টা করেছি তেমন খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল। তো আমার আপনার আমি অনেক ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা যে আমার সবজি বাগানে আপনার দাদা করলা গাছ লাগিয়েছিল, তো অনেক করলা হয়েছে। তো করলা ভাজি, কুচিয়ে ভাজি, চাক ভাজি, তারপরে ডাল দিয়ে করলা দিয়ে, তো এসব খেতে খেতে কিন্তু মুখে লেগে গেছে। তো ভাবলাম একটু অন্যরকমভাবে কীভাবে করা যায়, তো মাথায় আসলো এটা করে নিলাম। তো এখানে কিন্তু আমি আলুগুলি মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে একটু জল দিয়ে আবারও একটু রান্না করে তারপরে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলের জলটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি একদম গরম জল ব্যবহার করেছি। তারপর কিছুক্ষণ রান্না করে আমি কিন্তু দেখে নেব আমার আলুগুলি সিদ্ধ হয়েছে কি না। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলি। দিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তো আপনারা এইভাবে একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো এখানে বন্ধুরা আমি এই রেসিপিটার মধ্যে একটু চিনি ব্যবহার করা খুবই দরকার, কারণ যেহেতু একটা তিতো সবজি। তো আমি তো আপনার দাদার কথা মাথায় রেখে আমি চিনিটা ব্যবহার করলাম না, আমি ব্যবহার করলাম এখানে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি। তো বাটির মধ্যে একটু লেগে রয়েছে, সেটাও আমি সুন্দর করে গুলে দিয়ে দিলাম। তার পরিবর্তে কিন্তু তরকারিটার স্বাদও বাড়বে আর একটু মিষ্টি মিষ্টিও লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমি লাস্ট পর্যায়ে একটু ঘি দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে তিতা করলার কোপ্তা কারি।
তো ঘিয়ের পরিমাণটা আমি এখানে অল্পই দিয়েছি, আপনারা আর একটু বেশি দিবেন। আমি এখন গ্যাস ওভেনটা বন্ধ করে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি তিতা করলা কোপ্তা কারির ফাইনাল লুক। তো হলো তিতা করলা কোপ্তা কারির ফাইনাল লুক।
তো বন্ধুরা, আজকে এখানেই রাখলাম। চলে আসবে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন।